হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে টিফিন করে বসে আছি। তোমরা কি টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি খুশি যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি বর কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব। আর এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় দশটা চল্লিশের ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা, লঙ্কা, শসা খাওয়া হলো। এরপর বিছানাটা ঝাড়ছি। তোমরা কী করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এইরকম কাজ করো কিনা একটু প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমি কাজ করছি, কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি গল্প করতে করতে কাজ করছি, কাজটা আর একটু বাকি বললেই চলে। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আমি কাজটা করছি, কাজটা এইমাত্র শেষ করলাম বন্ধুরা। ওষুধ খাচ্ছি গল্প করতে করতে। তোমরা তোমাদের বাড়িতে এত ওষুধ খাও কিনা একটু কমেন্ট করে জানিও। আমি গল্প করতে করতে ওষুধ খাচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে এত ওষুধ খাও কিনা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। নার্ভের ওষুধ খেতে হয় প্রত্যেক দিন। আমি ওষুধটা খাচ্ছি, ওষুধটা খাওয়া হয়ে গেলে এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
ঘড়িতে দশটা চল্লিশ বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। রাস্তা দিয়ে কি হচ্ছে, আবার সাইকেল, আবার সাইকেল, এখন কিছুই যাচ্ছে না। আবার মোটরসাইকেল কেল, এখন কিছুই যাচ্ছে না। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে করতে আমাদের ওলকপীর গাছে ওলকপি ধরেছে, দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এইরকম ওলকপি গাছ আছে কিনা বা ওলকপি ধরেছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি গল্প করতে করতে দেখাচ্ছি, এখনও বাকি আছে। তোমরা তোমাদের বাড়িতে এইরকম ওলকপি গাছ আছে কিনা একটু জানিও। আমি গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের বাড়িতে আমার মা, বাবা অথবা দাদা সবাই করে, আমি করি না। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি দেখাচ্ছি আমাদের তুলসী মঞ্চে ফুল দেওয়া হয়ে গেছে, সেটাই আমি গল্প করতে করতে দেখাচ্ছি। এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
ঠাকুমা যাও, এই গাড়ি যাবো বলে। ও রান্না হচ্ছে তোমাদের? তোমাদের? হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, ও কি করতেছ তুমি? ও চারপাশে গাছপালা ভর্তি।
বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, আমি সঞ্চিতা আর কাজ করছি। ওই দেখো, আমার নিজের জামাটা গুছিয়ে রেখে বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে জানিও। আর আমি কাজটা করছি এখনও। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি চা বিস্কুট খেয়েছি, তোমরা কি খেলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি নিজের জামাটা গোছানোর পর আমি আমাদের আমাদের বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। শুয়েছিলাম বলে কাজটা এখনও অনেক বাকি। আমি গল্প করতে করতে কাজ করছি, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমাকে আমার মাসি এই ওড়নাটা গিফট করেছে, কেমন লেগেছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি এই ডিজাইনের বা এই কালারের ওড়নাটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও প্লিজ। আমি গল্প করতে করতে নতুন ওড়না গিফট করেছে দেখাচ্ছি, কেমন লাগছে একটু জানাবে প্লিজ। আমি গল্প করতে করতে দেখাচ্ছি কেমন লাগছে একটু জানাবে। গল্প করতে করতে আমি দেখাচ্ছি তোমাদের এই ধরনের ওড়না আছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি গল্প করতে করতে দেখাচ্ছি, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো থেকো, সঙ্গে থেকো, শুভরাত্রি।